এগারো সাড়ে এগারো মন বারো মন।
তিন লাখ বিশও দিবেন না, তিন লাখ বিশের উপরে কিছু হলে দিবেন নাকি?
না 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 না, নিয়ে আছে অবশ্যই পঁয়ত্রিশ হলে বেশ পাবো। আবল আবল তাবল বুলা লাভ, আবল তাবল করা লাভ নাই।
পঁয়ত্রিশ দেন। দুইটাই আপনার না আর আছে?
না, আমার এই সাত আটটাই ধরে উঠছি, এই যে করা সবই আমার।
এই এই চারটা আপনার?
হ্যাঁ, এই আমার। ছশো দু বিশ হাজার কম হলে বেশি।
সাড়ে পাঁচশো দিবেন না?
না ভাই,
সাড়ে পাঁচশো দিবেন না? ওজন এটা বড় ওজন কেমন হবে ভাই? না দুইটা একই?
নিম্ন বারো মন, দশ মন।
বারো মন ওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আটই সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে রবিবারের হাটে কি পরিমাণে বড় মহিষের মাংস উপযোগী মহিষের আমদানি হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বেচা কেনাটা কেমন চলছে সেটা জানাবো দর্শক। তো যে যেহেতু আজকে রোদ হচ্ছে, রোদের ভিতরে বেচা কেনাটা মানে একটু ঢিল হচ্ছে, আমি যেটুকু শুনলাম। তো কি দামে বেচা কেনা চলছে, কত হাজার টাকা মন চলছে, হাটে হাটে কি মহিষের মাংসের দাম কম, বাজারে কি বেশি কিনা, সেটাও দর্শক আজকে কথা বলবো ব্যাপারীদের সাথে, ব্যাপারীদের মতামত জানবো। তো দেখি আমরা এখানে যেমন আমাদের এই সামনে একটা লট আছে ভালো সাইজের মাংস উপযোগী যে সকল মহিষগুলো, সে সকল মহিষগুলো ভালো ভালো ডাবল বডির মহিষ আছে। তো এখানে কি দামে বেচা কেনা করছে ওনারা, চাচ্ছে কি দাম কথা বলি। এই যে এখানে একটা সিঙ্গেল আছে, মানে নিয়ে আসলো এখনই দেখলাম। এবার এটা দাম কেমন কত কি?
দাম তো দুশো ষাট।
দুশো ষাটের মহিষ না তো এটা সাড়ে আট মন। হুম, সাড়ে আট মন হবে তো ইনশাল্লাহ।
গেল ভাই, বাজার সমস্যা খারাপ।
ভালো আছেন? আচ্ছা, সাড়ে আট মনের এই মহিষটি দর্শক দাম চাচ্ছে ওনারা দুই লক্ষ ষাট হাজার। বেচা কেনা কত কি খেয়াল আছে বলেন? এখন তো নিয়ে আসলেন মনে হয় দেখলাম, কত হলে বেচবেন বলেন?
হ্যাঁ, এই দু লাখ তিরিশ হলে বেশি দেবো।
দু লাখ তিরিশ। দুশো ভাঙা হবে?
না ওস্তাদ, দুশো ভাঙে হবে না ওস্তাদ।
দুশো ভাঙা হচ্ছে না?
না ওস্তাদ, না ওস্তাদ।
হ্যাঁ হবে না। আচ্ছা, দুশো ভাঙা হবে না বলছে। দুশো কিছু বেশি হলে দিবেন, দুশো দিবেন নাকি?
তাহলে কয় টাকা বেশি দিয়েছ তুমি?
দশ বিশ হলে দিবে, মানে দুশো ভাঙে দেবেন না, দেখা যাবে পরে দুশোতেও দিবে। এই আট সাড়ে আট মনের মহিষটি দর্শক। এই যে আরো এগুলো মহিষগুলো দেখি আমরা, যে এনার সাথে একটু কথা বলে দেখি, এই ব্যাপারীর সাথে একটু কথা বলা যাবে ভাই?
এসব কথা মতো আমরা বুঝিনি এসব।
বড় ভাই, আজকে হাটে বেচা কেনা কেমন আজকে এই বড় মহিষের?
ভালো হয়েছে, হয়েছে।
ভালো হয়েছে? আপনি বেচছেন,
এক জোড়া বেচেছি
কেমন দাম পাইলেন?
তিনশো পঁয়ত্রিশে বেচলো।
মানে লাভজনক হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এমনি কত হাজার টাকা মন চলছে আজকে তাহলে হাটে মন হিসাব করলে?
ও আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ। দেখা যাচ্ছে আঠাশ হাজার টাকা মন চলছে, মানে
ভাই একটু কথা।
সাতশো টাকা কেজি দর্শক হাটে বিক্রি হচ্ছে আঠাশ হাজার টাকা মন। ওনাদের লট আছে, বড় লট, এখান থেকে এক জোড়া মাত্র বিক্রি করেছে।
কেটে দাম বলছে ভাই, দাম বললেন তারপরে আমরা করে দিচ্ছি।
দাম দর হচ্ছে এখানে একটা মহিষের,
ঠিক আছে, এক জায়গায় দু হাজার কম করে হলে দিতে দিয়ে দেবো, কিন্তু দামের সাথে তো হচ্ছে না।
দামের কাছে যান, আমরা করে দেবো। ওইভাবে বললে
হবে না। বড় একটা লট, হ্যাঁ দেখেন। এই ভাই আপনার দেখেন কি কি দামের মহিষ আছে?
সব রকম আছে।
যেমন
এই জোড়া আপনার যেরকম সাড়ে চারশো, ওই জোড়া সাড়ে চারশো,
সাড়ে চারশো, ওই জোড়া সাড়ে চারশো, চারশো রেগুলো নাকি? এ পাশে গুলো কি চারশো?
এগুলো সাড়ে চারশো, সব সাড়ে চারশো
এগুলো সব সাড়ে চারশো জোড়া। এই সাড়ে চারশো জোড়া গেলার ওজন কেমন?
হবে। ওই জোড়া আপনার চব্বিশ মন।
জোড়া বিশ মন। সাড়ে চারশো টাকা, সাড়ে চার লাখ জোড়া দাম চাচ্ছে দর্শক। দাম হবে বলছে যে আমার মাংস হবে বলছে বিশ মন, বিশ মন মাংস হবে না, কম হবে, দশ মনের মহিষ না, নয় মন হবে। যাক, আপনারা মহিষ যারা মাংস কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। দেখ আমাদেরকে বিরক্ত না করে এখানে বেচা কেনা করছে যেহেতু। এই যে এখানে কিছু ছোট সাইজের মহিষ আছে দেখতে পাচ্ছি দর্শক আমরা,
তারপর আমি ভালো মহিষ।
মধ্যে মধ্যে বাইধা রেখেছে তো। সালাম আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন
আছি বাবা।
না? তারপর আপনার কাছে
রে ও বাবা, হাতি তো নিয়ে এসছেন গো ভাই। এ হাতি কার ভাই?
ফুরবাটাই তোরে।
বাবা হাতি কার আমাদের?
না না না, এই তো ওনাদের।
দর্শক কি পরিমাণে বড় দেখেন, ওই যে ওখানে তিনটা দেখলেন, আর ওই যেটা একটা ওনাদেরই চারটায় জোড়া, ওটারই জোড়। ওই তিনটা আপনাদের ভাই? বড় তিনটা কি আপনাদের? হ্যাঁ, এইগুলো ওজন কেমন আছে এখন ভাই? আনুমানিক একটা ধারণা করছে কষেরা,
যে কিনবে ভাই সে দেখে নেবে।
সে দেখে নেবে। আপনারা কত আইডিয়া করছেন?
ও ভাই দুটো ত্রিশ মিনিট
ত্রিশ মন, কম বেশি কিছু আঠাশ,
হতে পারে, হতে
টান অনেক।
হ্যাঁ মানে আঠাশ থেকে তিরিশ মনের ভিতরে দেখা যায় হবে। যেহেতু অনেক বড় মোষ তো এগুলো মোষের তো সবাই কাটে না, কাটার অভিজ্ঞতা তো লাগবে মাংস আইডিয়া করতে গেলে। এর দাম কেমন চাচ্ছেন আপনারা বলেন জোড়া?
জানি রে মামা,
এই ভাই দাম কেমন চাচ্ছেন জোড়া?
মালিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো জানেন।
ওস্তাদ কত চাইছে? চাইছে কত?
চাচ্ছি সাড়ে এগারো লাখ বারো লাখ।
হুম, এত দাম দিচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই, পরে কি হয় ওইটা তার দিচ্ছে না।
এখন দেখা যাক পরে কি হয়। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক ওনারা আমাদের কাছে দাম ভাঙে উল্টা পাল্টা দাম বলছে। তবে আমার ধারণা অনুযায়ী দর্শক এগুলো চোদ্দ থেকে পনেরো মণ যদি ওজন হবে, হতে পারে, হ্যাঁ, তো দাম সাড়ে তিন লক্ষ টাকা থেকে তিন লক্ষ সত্তর আশি এর ভিতরে থাকবে। মানে চার তো প্রশ্নে আসে না। বড় বড় সাইজের মহিষ, মানে হাটে দেখেন কি পরিমাণে বড় মহিষ ওঠে। গত হাটে কিন্তু ওঠেনি, বেশ কয়েকটা হাটে ওঠেনি, কিন্তু আজকে দর্শক এই হাটে উঠেছে সুন্দর সাইজের বড় সাইজের মহিষ। একটু যেগুলো ছোট গুলো আছে, ছোট গুলাতে এই জোড়া কার ভাই? কাকা আপনার?
হ্যাঁ আমার
এই জোড়া কত নেবেন?
এটার দাম চাচ্ছে তিন লাখ ষাট বাবু, চা দাম।
তিন লাখ ষাট।
হ্যাঁ চা দাম চাচ্ছে তিন লাখ ষাট বাবু। মোষের বাজার পাইকার নাই বাবা আজকে।
কেন তিন
পাইক না বাজান, কিনা নাই বাজান, তিন লাখ দিলে মাস দেয় কেউ, দেয় কেউ, দেয় কেউ দিবি না, আলতু ফালতু হয়ে গেলাম।
দেড় করে তিন লাখ হয় না? হ্যাঁ আচ্ছা, দিবে না।
তুমি নিলে তিন লাখ পঁয়তাল্লিশ লিবো বাবা, খোলা খালি কথা।
কত হলে? তিন লাখ পঁয়তাল্লিশ। বিশ হবে না?
হ্যাঁ একবার আবার না না ওইলে দাম হবে না চাচা, ওইলে দাম হবে না।
বিশ বিশ। ওজন এগুলা ওজন কেমন আছে এখন?
এই দুটো ওজন হয় মোটামুটি ধরেন বারো মন, এগারো বারো মন।
এগারো মন।
হ্যাঁ এগারো এগারো বারো মন ওজন হবে।
সাড়ে এগারো মন বারো মন।
তিন লাখ বিশও দিবে না, তিন লাখ বিশের উপরে কিছু হলে দিবেন নাকি?
না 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 নিয়ে আছে অবশ্যই পঁয়ত্রিশ হলে বেশ বাবা, আবল তো আবল তাবল বুলা লাভ, আবল তাবল করা লাভ নাই।
পঁয়ত্রিশ হয়ে যাবেন। দুইটাই আপনার না আর আছে?
না আমার এই সাত আটটাই ধরে উঠছি, এই যে করা সবই আমার।
এই চারটা আপনার?
হ্যাঁ এই চারটে আমার, ছয়টাই আমার, ছয়টা মশি আমার।
মোট ছয়টা মাসে আপনার। এই যে বড়গুলো একটু দেখাই দর্শকদেরকে, একটু বড় যেগুলো আছে এখান থেকে, ওইটা একটু ছোট ছিল, ছোট মহিষের দাম একটু বাজারে বেশি হয়। এই যে বড়গুলা যেগুলা, এইগুলা কি দামে কি করছে দেখি। বড়গুলা একটা কত করে রাখবেন?
বড়টা এক বিলে ভেঙে দিছি বাবা, দুই লাখ পঁয়ষট্টি হাজার করে ভেঙে দিছি ওইগুলো, ওই দুটো মধ্যে দুটো। আর ওই শুরু দুটো একটু কম কম চাই দিছি, ওই শুরু দুটো শুরু দুটো চার লাখ পঁয়ত্রিশ হাজার চাই দিছি।
কত? শেষ শেষের দুইটা চার লাখ পঁয়ত্রিশ, আর এক লাখ কি পাঁচ লাখ?
হ্যাঁ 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 চার, হ্যাঁ পাঁচ লাখ, এই দুটো পাঁচ লাখ বিশ আছে
পাঁচ লাখ বিশ। মধ্যে দুইটা, মধ্যে দুইটা ওজন কেমন হবে?
মোটামুটি ধরেন সতেরো আঠারো মন ওজন হবে।
সতেরো আঠারো মন দুটা মিলে, সতেরো আঠারো মন ওজন হবে দুটা মিলে সাড়ে পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম ভেঙে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ভেঙে পাইকার নাই বাজান, পাইকার নাই, পাইকার তিনের পাইকার।
মানে পাঁচ লাখ পাঁচ পাঁচ লাখ হলে বেচবেন।
হ্যাঁ পাইকার পাঁচ লাখ হলে বেশি লাভ কি না।
প্রতি হাটে আপনি এরকম নিয়ে আসেন?
হ্যাঁ প্রতি হাটে, প্রতি হাটে আমি আসি, প্রতি হাটে আসি, বেমারি মানুষ আমি, প্রত্যেক হাটে আসছি আমি।
বাসা কোথায় আপনার?
বাসা নাটোর নলডাঙ্গা।
নলডাঙ্গা। বা ভালো ভালোই আসছে দেখছি। মন কেমন আজকে হাটে? কত হাজার টাকা মন?
ওই বিশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার মন বিক্রি হচ্ছে, পঁচিশ হাজার, চব্বিশ পঁচিশ হাজার মন বেচা হচ্ছে, এরকম দামে বেচে কেনা হচ্ছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা মন। সত্যি আপনি আপনি দিতে পারবেন চব্বিশ পঁচিশ হাজার
হ্যাঁ না না এই পঁচিশ হাজার মন দাম করছে রে বাবারে, হ্যাঁ করছে, আমরা তো দিচ্ছি না।
করছে? আপনি কত করে দিবেন?
আমি আইডিয়া আমার আঠাশ হাজার টাকা মনে হইলে দিব, ভালো হবে না, তার কম বেচবো না।
নাহলে দিবেন না। আচ্ছা, এটা বলেন যে হাটে বেচা কেনা হচ্ছে আঠাশ সাতাশ হাজার আঠাশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে, কিন্তু মানুষ পঁচিশ হাজার টাকা অনুমান করে দাম দর করছে।
হ্যাঁ পঁচিশ চব্বিশ এরকম দাম করছে।
আচ্ছা আচ্ছা, আবার ফোন নাম্বারটা বলেন তাহলে।
Zero one seven two three পঁয়ত্রিশ আটত্রিশ পঁচিশ।
Zero one seven two three পঁয়ত্রিশ আটত্রিশ পঁচিশ। আপনার নাম?
ইসমাইল,
ইসমাইল। ইসমাইল বাবাজি, এই ব্যাপারে নলডাঙ্গা। ঠিক আছে তো, নাটোর নলডাঙ্গা।
নাটোর নলডাঙ্গা।
ধন্যবাদ আপনাকে।
দর্শক এই লটটাতে কিন্তু অনেক বড় বড় মহিষ আছে, দেখেন ওদের খালি দেখাই কি সাইজের মহিষ। দর্শক দেখেন, সুবহানাল্লাহ, সব বড় বড় সাইজের মহিষ কিন্তু। আচ্ছা এটা গেল, এনারা ব্যস্ত আছে। যে এখানে আমরা একটা ব্যাপারের সাথে কথা বলবো, দেখি এখানে কি দামে বেচা কেনা চলছে। এখানেও কিন্তু অনেক বড় বড় সাইজের লটে লটে মহিষ আছে এবং সব মহিষগুলোই বিগ বিগ সাইজ। বাহ বাহ, ভাবা যায়,
বিগ সাইজ মানে কোন কথা
বিগ সাইজ কিন্তু একবারে। মেলায় তো মহিষ লেছেন কিন্তু বেচা কেনা নাই নাকি?
না গো ভাই,
আমদানি মেলা, পার্টি নাই। এই
বেচা কেনা কি করে থাকবে? লোকই তো নাই, লোক না থাকলে বেচা কেনা হয়?
সরকার তো ঘোষণা দিল যে ব্যাংকে টাকা দিবে, এখন
তারপরে লোক নাই, পাতি নাই।
আসেনি পার্টি। কেমন, কত কত হাজার টাকা মন চলছে আজকে হাটে?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ
মন কি আপনারা দিতে পারবেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন ধরে?
লেন লেন, লোকটাকে লেসেন মেপে দিব।
হ্যাঁ
পনেরো মুখের ওজন।
হ্যাঁ, ওই তখন তো ওজন বেড়ে যাবে যে। এমনি এমনি নর্মালি ভাই, এমনি আঠাশ হাজার টাকা মনে কি ধরলে পাবে কাস্টমাররা?
আঠাশ আবার যারা অ্যাভেলেবল পাবে।
অ্যাভেলেবেল আঠাশ হাজার টাকা হলে অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মনে হবে না। এগুলা সাইজ কেমন আছে এক একটার ফাজল ভাই? বারো তেরো মন। খালি যে একবার কালো পাহাড় হয়ে আছে।
খালি কালো পাহাড়।
হ্যাঁ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজার কেমন ভাই?
বাজার মন্দা ভাই, বেচা কিনা নাই বাজার।
বেচা কেনা নাই?
না
ভালো হবে। গত হাটে তো আসছিলেন মনে হয়, আজকে কেমন গত হাটের থেকে?
হ্যাঁ, আজ খারাপ, গত হাটে একটু বেচা কিনা হয়েছিল।
হ্যাঁ, এই যে মাংসের মহিষ গুলো বেচা কেনা হয়েছিল, আজকে একটু খারাপ। আপনি মাল নিয়ে আসেননি?
না ভাই, এগুলা আমার না, এগুলা যে আমার গাজলু ভাইয়ের মাল।
আপনার গাজল ভাই। দর্শক আপনারা চিনেন বেনু ভাই, পরিচিত মুখ, উনি হাটে বড় ব্যাপারী। এখন সিলেটি মাল আসছে না, যার কারণে সিলেটি মাল আসছে না, যার কারণে ওনারা মাল নিয়ে আসছে না।
তা হয়ে রয়েছে।
কিন্তু ওই যে যারা হাটের এই যে কাটাই মহিষগুলো বিক্রি করে ওই ভাইরা, ওনারা পার্টনার আছে পাঁচ ছয় জন, ওনারা সবাই মিলে এই মহিষগুলো আজকে আমদানি করেছে। তো কয়টা করেছিলেন আর বিক্রি কয়টা করলেন মিলন ভাই?
মোষ বারোটা
বেচেছেন কিছু?
বিক্রি হয়নি বাবা, খারাপ
বিক্রি করতে পারেননি, ঘুরে নিয়ে যেতে হবে নাকি?
দেখা যায়।
বারোটা মহিষ নিয়ে এসে একটাও বিক্রি হয়নি। বেচেন বেচেন, না না বেচেন আপনি, সমস্যা নাই।
ভাই।
ছবি তুলেন তো, ছবি তুলে।
আচ্ছা, এই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আছে zero one seven two three দশ উনষাট পঁচাশি।
Zero one seven two three দশ উনষাট পঁচাশি। কাস্টমাররা ফোন টোন দিলে একটু কম টম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে?
অবশ্যই।
মেলা মহিষ নিয়েছেন তো।
পনেরো মন করে ওজন আছে, মাপে দেবো টাকা,
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন? পনেরো মন করে ওজন, হাইট মাপে দেবো।
পনেরো মন হবে না, বারো তেরো মন ওজন হবে।
এটা বাষট্টি চৌষট্টি আছে।
বাষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, বাষট্টির উপরে। হ্যাঁ না, হবে হবে। মাথা দেখেন মুর্রা মহিষ তো অনেক সুন্দর আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনা নাই, পার্টি নাই, পার্টি নাই। কিন্তু যেহেতু পার্টি নাই, তারপরে ওনারা আঠাশ হাজারের নিচে বিক্রি করছেন দর্শক, যেটা জেনুইন কথা সেটাই, আঠাশ হাজারের নিচে ওনারা কেউ ছাড়ছে না। তো এইখানে আরো একটা লট আছে, এই লটটা তো বড় বড় সাইজের মহিষ ওঠে, যেমন ধরেন এই যে পিয়ারুল ভাইয়ের লট। হ্যাঁ, ওই পিয়ারুল না, আর আর একটা পিয়ারুল, এই যে পাহাড়। এই কটা মহিষ টাকা আপনাদের দাম কেমন চাচ্ছেন কটা গেলার?
দাম দাম চাইছি সাতশো বাবা।
সাতশো।
জি,
ওজন কেমন আছে?
ওজন আছে বাইশ মন।
দেড় বাইশ মন, এগারো করে। বাহ, ভালো লাগলো আপনার কথা শুনে। বাইশ মন হবে এটা, আউল ফাউল না, মানে এগারো মন করে ওজন, বড় সাইজ কিন্তু। হ্যাঁ, কটা মহিষ এগুলো কোথাকার মহিষ ভাই?
চাপাই।
চাপাই থাইলে এসছেন?
আপনার বাড়ি চাপাই নাকি ভাই?
না ভাই, চাপাই না, হ্যাঁ বাসা এখানে।
কোথায় বাড়ি আপনার?
কত হাজার টাকা মন চলছে আজকে?
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ।
আরে না, পঁয়ত্রিশ হাজার টাকা মন। হ্যাঁ, আপনি ফাজলামো করছেন। পঁয়ত্রিশ হাজার টাকা মন মানে বুঝতেছেন কত টাকা কেজি হবে?
কত টাকা কেজি হয়?
পঁয়ত্রিশ হাজার টাকা যদি মন হয়,
ওজন আছে সাতাইশ মন, আপনার কইছি বাইশ মন, এমন যে কম কইছি না, বুঝতে পারছেন না?
হ্যাঁ সাতাশ হাজার আঠাশ হাজার টাকা মন করলে তো অ্যাভেলেবেল মহিষ। আপনি পঁয়ত্রিশ হাজার টাকা মন, হ্যাঁ
সাত দিয়ে করে দাদু। এখানে যেটা ওজন আছে এটা ওজন বাইরের লোক কিনে না। এটা আমার ওজন যদি সাতাশ মন থাকে চব্বিশ মন করে কিনে।
তিন দিন না খাওয়াইলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিতে পারে। বলদের তো আগা হয় না, বুঝেন।
বাচ্চা কেনা হচ্ছে এখানে। ইয়ারুল ভাই এক জোড়া বলদ নাকি, ও একটা বলদ একটা পাঠা। যে দেখেন দর্শক, আরো অনেক মোষ আছে কিন্তু আজকে বেচা বিক্রি নাই তো ব্যাপারীরা কথা বলতে একটু অনীহা করছে। পাহাড় পাহাড় মোষ এসছে কিন্তু পাটি নাই, পাইকার না আসলে কি হয়? সিলেটি পাইকার লাগবে, সিলেটের চট্টগ্রামে বড় বড় পাইকার লাগবে, না হলে পরে বেচা কেনা হবে না। দেখেন এত বড় বড় মোষ নিয়ে এসছে কিন্তু কাস্টমার নাই। কাস্টমার নাই বলে যে দাম কম তা কিন্তু না, দাম আঠাশ হাজার টাকা নিচে কোনো মোষ নাই। মাংসের মহিষগুলো আঠাশ হাজার টাকা নিচে নাই। দেখা হচ্ছে ব্যাপারীদের কথা যে ফেরত নিয়ে যাবো, তাও আঠাশের কম বেচবো না। এর সাথে সাথে এখানেও আরো কিছু আছে,
না না মহিষ বেচতে মরবো ছেলে।
বেচতে পারেননি?
না গো ভাই, বেচতে পারেনি, বাজার খারাপ।
এই জোড়া কত দাম কি?
জোড়া দাম তো আছে ভাই ছশো, এখন দাম বলছে পাঁচশো, পাঁচশো বিশ তিরিশ,
পাঁচশো পাঁচশো বিশ তিরিশ। এদিকে লস হয় বেচলে?
লস আছে ভাই।
কত হলে বেচবেন?
ছশো দু বিশ হাজার কম হলে বেচবে না ভাই,
সাড়ে পাঁচশো দিবেন না? সাড়ে পাঁচশো দিবেন না? ওজন এটা বড় ওজন কেমন হবে ভাই? না দুটো একই?
বড় নিম্ন বারো মন, দশ মন।
বারো মন, ওটা দশ বারো বাইশ মন। আঠাশ হাজার টাকা করে মন, বিশ যদি বিশ মনও হয় তো আঠাশ হাজার টাকা করে মন হলে দাম লাগছে কত?
হুম
পাঁচ লাখ ষাট।
হুম
পাঁচ লাখ ষাট দিবেন? পাঁচ লাখ তাও দিবেন না?
না,
এমনি কত হাজার টাকা মন হাটে আজকে?
সাতাশ হাজারই বিক্রি হয়েছে, সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। এটা ঠিক, সাতাশ আঠাশ হাজার টাকা বিক্রি হয়েছে। আপনারা বাসায় পালেন, ডেলি আসেন নাকি?
হ্যাঁ বাসায় পালিয়ে যাবো।
আপনাদের খামার আছে?
হ্যাঁ খামার আছে।
দর্শক যেটা হয় আর কি, হাটে দেখা যায় যে যারা হাট থেকে কিনে নিয়ে যায়, নিয়ে যায় তিন চার মাস পালে, পালার পরে মনে করেন যে ওটা আবার হাটে তুলে বিক্রি করা হয়। আপনারা কি মোষ কিনলেন নাকি?
হ্যাঁ, গরু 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 সেন্দি গরু।
কি গরু? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।